দেখে দেখে আমাদেরকে অকৃতকার্য দেখানো হয়েছে, আমাদেরকে ফেলের তকমা দিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে কেন বলা হয় আমরা ফেলটুস? আমরা কি দাবি যদি যৌক্তিক না হয়, আমাদের সেই প্রমাণ দেওয়া হোক। আমরা চ্যালেঞ্জ করছি। আমি পরীক্ষার খাতা, আমার পরীক্ষার খাতা আজকে রাস্তায়, আজকে শিক্ষিত সমাজগুলো কেন অবহেলিত? আজকে কেন বেতন বাড়ি ভাড়ার জন্য শিক্ষিতদের রাস্তায় নামতে হয়? আজকে কেন বসবো? আমাকে যতক্ষণ পর্যন্ত কোনো পজিটিভ নিউজ না আসবে, ততক্ষণ আমি অনশন ভাঙবো না। আসসালামু আলাইকুম। এক চান্সে 70%। এখানে কি বৈষম্য করা হয় নাই? এখানে যে এনটিআরসিএ এর চেয়ারম্যান ছিলেন, তিনি রেজাল্ট পাবলিশ করার আগে আমাদের 60-70 নাম্বার আছে, 80 নাম্বার আছে, আমাদেরকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। একজন শিক্ষকের হাত ধরেই এই মিনিস্ট্রিতে পৌঁছাতে পেরেছেন তিনি, কিন্তু আমরা কেন রাস্তায় কেঁদে কেঁদে বেড়াচ্ছি? আমার ছোট ছোট দুইটা দুধের বাচ্চা রেখে কেন আজকে 4 মাস ধরে আমি রাস্তায় অবহেলিত হচ্ছি? কেন আজকে মিডিয়া দেখে আমাকে, আমার এলাকার লোক আমাকে ফোন করে বলে, "তুই আর মিডিয়ার সামনে কান্নাকাটি করিস না, তুই মরে যাবি, তোর আর চাকরির দরকার নেই।" আমাদের এই অন্ধ সমাজ ব্যবস্থা কি চোখে দেখে না দেশের মিনিস্ট্রিরা? তারা আজকে নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, তারা নির্বাচন কাদেরকে নিয়ে করবে? আমরা কি জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি নাই? আমরা কি ভোটার না? আমাদের এক একটি ফ্যামিলির সাথে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি সংযুক্ত আছে, আমার ননদ আছে, দেওর আছে, ভাসুর আছে, আমার ভাই বোনেরা আছে, আমার বাবা মারা আছে। আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, আপনারা কি তাদের ভোটে নির্বাচিত হবেন? কখনো হবেন না। আপনারা নির্বাচনে ফোকাস না করে দেশের জনগণের প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে, আজকে প্রেস ক্লাবে কেন, পথে পথে কেন এত আন্দোলন, কেন এত সমাবেশ? আপনারা জনগণের সেবায় নিয়োজিত হন। আমি একটা শিক্ষিত মানুষ হয়ে, একটা শিক্ষিত মা হয়ে আমি একজন ভালো স্ত্রী হইতে পারি নাই, আমি একজন ভালো মা হইতে পারি নাই, ভালো একজন সন্তান হইতে পারি নাই, আমি বাবা মায়ের চিকিৎসা করাইতে পারি না, আমি আজকে টিউশনি করে সংসার চালাইতে
থেকে ছয়জন শিক্ষক শূন্যতা। এগুলো আপনার যারা এই প্রতিষ্ঠান প্রধান আছে, তারা বারবার এনটিআরসিকে বলতেছে যে আমাদের শিক্ষক দরকার, যেমনই হোক আমাদের শিক্ষক দরকার, আমরা শিক্ষক চাই। প্রতিষ্ঠানগুলো, স্টুডেন্টগুলো লেখাপড়ার মান এত অবনতি হচ্ছে, মানে এরকম তাদের লেখাপড়ার মান দিন দিন। শিক্ষা জাতির মহান পেশা, শিক্ষক জাতির মহান পেশা। এই পেশাতে আসার জন্য আমার ভাই বোনরা এত আন্দোলন, এত সংগ্রাম। আর বাবা, এই পেশার মধ্যে তো টাকার জন্য না, এই পেশাটা শখের পেশা। এই পেশাটা আমার ভাই বোনরা অন্যান্য পেশায় যাই, মানে যদি তারা যাইতে পারতো, তারা চাইলে যাইতে পারতো, কিন্তু এই শিক্ষকতার পেশাকে বেছে নিয়েছে একমাত্র সম্মানের জন্য, একটা সমাজের খেদমতের জন্য, যে শিক্ষার্থী তারা শিখবে, তারা ভবিষ্যতে সম্মান করবে। এখন প্রতিষ্ঠানগুলোর শিক্ষক সংকট, আর এনটিআরসি করতেছে তাল বাহানা। শিক্ষা সচিব যা বলে এনটিআরসি কর্মকর্তা তা শোনে না।
কোন পরিস্থিতিতে আমরা আছি? আমার সহযোদ্ধা ভাই বোনরা বলতে পারেন আপনি কেন তাদের পক্ষে? হ্যাঁ, আমি পাশকৃত হয়ে তাদের পক্ষে, কারণ 4 জুন 2025 রেজাল্ট পাবলিশ হওয়ার আগ পর্যন্ত আমি ছিলাম তাদের দলে। এখন 4 জুনের পরে আমাকে যেভাবে হোক, ভাগ্যক্রমে হোক, আমি আমার যোগ্যতা বলে হোক পাশ করেছি, তারা বৈষম্যের শিকার হয়েছে। এখন তাদেরকে ফেলটুস বলা হয়। যারা ফেলটুস বলবে, আমি বলবো তাদের মানে সাধারণ জ্ঞানের অভাব। কেননা যেখানে আপনার প্রি পরীক্ষা 100 নম্বরের প্রিলির মধ্যে ন্যূনতম 40% মার্কস পেলে সে পাশ করে। 19 লাখ প্রার্থীর মধ্যে সে এতটা কম্পিটিশন করে সে পাশ করেছে। লিখিত পরীক্ষা যেটার মাধ্যমে তাকে নিয়োগ দেওয়া হবে, ভাইবার কোনো ম্যাটার না, এখানে ভাইবার কোনো নাম্বারই হয় না। তো যেখানে লিখিত পরীক্ষা তার যোগ্যতার প্রমাণ দিয়ে সে এসেছে, ভাইভাতে বসেছে, তো তাকে কিভাবে ফেলটুস বলা হয়? সুতরাং
দেখে দেখে আমাদেরকে অকৃতকার্য দেখানো হয়েছে, আমাদেরকে ফেলের তকমা দিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে কেন বলা হয় আমরা ফেলটুস? আমরা কি আমাদের যোগ্যতার প্রমাণ দেইনি? আমরা কি 200 লোকের সাথে প্রতিযোগিতা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি? আমরা 19 লক্ষ ক্যান্ডিডেটের সাথে আমরা প্রতিযোগিতা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমাদেরকে কেন ফেলটুস বলা হয়? এই প্রশ্নের উত্তর আমাদেরকে দেয়া লাগবে। আমাদের দাবি যদি যৌক্তিক না হয়, আমাদের সেই প্রমাণ দেয়া হোক। আমরা চ্যালেঞ্জ করছি, আমি পরীক্ষার খাতা, আমাকে আমার পরীক্ষার খাতা দেখানো হোক। আমি যদি 65-র উপরে নাম্বার আমার না থাকে, আমি সবার সামনে জুতার মালা পরে এখানে আরো মিডিয়া আমি সংবাদ সম্মেলন করে জুতার মালা পরে আমি দেশবাসীকে দেখাবো যে আমার 65, আমি বলেছিলাম আমার 65 মার্ক, আমার এখন 65 মার্ক হয় নাই। আমি চ্যালেঞ্জ করছি, কেন আমার খাতা দেখানো হচ্ছে না? কেন আমার লিখিত পরীক্ষার মার্ক দেখানো হচ্ছে না? কত পেয়ে আমি ফেল করেছি আর কত পেয়ে তারা পাশ করেছে সেটা কেন দেখানো হচ্ছে না? আপনারা সার্টিফিকেটে কেন আপনারা ভাইবার কোনো মার্ক যুক্ত করেন নাই? আপনাদের ভিতরে আগে থেকেই ঘাপলা ছিল, এই জন্য আপনারা সার্টিফিকেটে কোনো মার্ক যুক্ত করেন নাই। কেননা 17তমতে আপনারা মার্ক যুক্ত করেছেন, কোন নীতি বলে আপনারা 18তমতে মার্ক যুক্ত করলেন না? আপনার 17তমতে পাশের হার ছিল 93, 97, 95%। আমাদের বেলায় কেন সেই পাশের হার নেমে 70% আসলো? এর জবাবদিহিতা কেন এখনো পর্যন্ত কোনো অন্তর্বর্তীকালীন সরকার, কোনো মিনিস্ট্রি থেকে নেওয়া হচ্ছে না? যে শিক্ষিত লোকগুলো কেন আজকে রাস্তায়? আজকে শিক্ষিত সমাজগুলো কেন অবহেলিত? আজকে কেন বেতন বাড়ি ভাড়ার জন্য শিক্ষিতদের রাস্তায় নামতে হয়? আজকে কেন সনদ আছে চাকরির দাবিতে তারা কেন রাস্তায় নামে? আজকে আমরা ভাইবা বোর্ডে 100% প্রশ্নের অ্যান্সার করার পরেও কেন আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? এই সকল প্রশ্নের উত্তর যদি আমাকে না দেওয়া হয়, আমি মাঠ থেকে নামবো না। আর আগামীকাল থেকে আবার পুনরায় আমি অনশন কর্মসূচিতে বসবো। আমাকে যতক্ষণ পর্যন্ত কোনো পজিটিভ নিউজ না আসবে ততক্ষণ আমি অনশন ভাঙবো না। আসসালামু আলাইকুম।
দেয় এনটিআরসিএ এর, তাহলেও কিন্তু হচ্ছে আপনার হিউজ পরিমাণ পোস্ট ফাঁকা থেকে যাচ্ছে, প্রায় এখনও লাখের উপরে পোস্ট ফাঁকা। তাহলে আমাদের পূরণ করি এবং হচ্ছে ই সনদে আপনার ভাইবার মার্ক যুক্ত হয়নি এবং ভাইবার কোনো অ্যাডমিট নেই। তাহলে আমার কোশ্চেন এনটিআরসিএ এর চেয়ারম্যান, এনটিআরসিএ এর পক্ষের লোক, কিন্তু আমাদেরকে যে বৈষম্যমূলকভাবে সনদ বঞ্চিত করা হচ্ছে, নিয়োগ বঞ্চিত করা হচ্ছে, এখান থেকে আমরা রেহাই চাই। আমাদেরকে আমি ওনার কাছে অনুরোধ করব।